لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإن آمنوا بمثل ما آمنتم به فقد اهتدوا، وإن تولوا فإنما هم في شقاق، فسيكفيكهم الله وهو السميع العليم. وقال رسول الله صلى الله عليه وسلم: عليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين، تمسكوا بها وعضوا عليها بالنواجذ، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا রমাদান। সকলে বলে আমিন। একটু দুরূদ শরীফ পড়ে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে অবসর দিয়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা অনুযায়ী এই জান্নাতের বাগিচায় বসার তৌফিক দান করেছেন। অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। কোরআনে হাকিমের সূরাতুল বাকারার 137 নম্বর আয়াতে কারিমা আমি আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। আগেরটাই ভালো ছিল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত অজস্র বাণী সমূহের মধ্য থেকে একখানা হাদিস আমি আপনাদের খেদমতে আরজ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করলে এই দুইটার আলোকে কিছু কথা আমি আপনাদের খেদমতে পেশ করতে চাই ইনশাআল্লাহ। আগের মতো করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন, এটা মেলা বাজতেছে এটা, আরে এর আগে যেমন ছিল এরকম করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন, আরো একটু লোক, আরে এর এত কিছু বলা লাগতেছে কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন, আরো একটু শোনো এইটা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। এই দুনিয়ায় কিভাবে থাকলে, কিভাবে চললে ইহকালে শান্তি এবং পরকালে মুক্তি নিশ্চিত হবে, আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করে এখান থেকে যাওয়া যাবে, তার একটা দিক নির্দেশনা হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে হাকিম আমাদের সামনে পেশ করেছেন।
খুব ভালো করে লক্ষ্য করবেন, আমি আমার আলোচনার গোটা বিষয়টাকে একটা মানদণ্ডের উপরে সাজাইছি, সেটা হলো ঈমান মাপার দাড়িপাল্লা। আমার দিকে লক্ষ্য করেন, ঈমান পরিমাপ করার দাড়িপাল্লা। আপনি বলেন আপনি ইমানদার, আমি দাবি করি আমি ইমানদার। আসলে বাস্তবে ইমানদার কাকে বলা হয়? শুধুমাত্র দাবি করলে ইমানদার হওয়া যায় না, ইমানদার হওয়ার জন্য কোনো মানদণ্ড, কোনো মাইল ফলক, কোনো মাপ দেওয়ার ফিতা আছে কিনা? আমি সেই মাপ দেওয়ার ফিতাটা নিয়ে আসছি। একটা পরিমাপ যন্ত্র আমি আপনার খেদমতে পেশ করব, সেই পরিমাপ যন্ত্রের সঙ্গে আপনার ইমানটাকে টালি করবেন, মুয়াজানা করবেন, মিলাবেন। ওই ইমানের সঙ্গে যার ইমান মেলবে সেইটাই তিনি প্রকৃতপক্ষে ইমানদার। ওই মাপের সঙ্গে যার ইমান মিলবে না তিনি পরিপূর্ণ প্রকৃতপক্ষে ইমানদার বলে গণ্য হবে না। কথা কি বোঝা যাচ্ছে? কথা বলবেন, কথা বোঝা যাচ্ছে? আওয়াজ দিয়ে কথা বলবেন, ভালো লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে কিছু দিক নির্দেশনা দিয়ে দিয়েছেন শুরু থেকে শেষ পর্যন্ত, এইটা এটা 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 করো, এইটা এটা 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 করে না, শেষ। এই দিক নির্দেশনাটা হলো থিওরিক্যাল দিক নির্দেশনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিক নির্দেশনাটাকে প্র্যাকটিক্যাল দিক নির্দেশনা হিসাবে যুগে যুগে যুগ উপযোগী অগণিত নবী রসুল আল্লাহ পাক দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। কোরআনের আয়াত নাজেল হয়েছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইটাকে আমল করে দেখাই দিচ্ছেন, এইভাবে করো। দেখেন একটা উদাহরণ দেই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলতেছেন, হে ঈমানদার বান্দাগণ, ইযা কুমতুম ইলাস সালাহ, যখন তুমি নামাজের ইচ্ছা করবা, নামাজ আদায় করার ইচ্ছা করবা, ফাগসিলু উজুহাকুম, তোমরা তোমাদের চেহারা ধৌত করবা। ফাগসিলু উজুহাকুম, তোমরা তোমাদের চেহারা ধৌত করো। ওয়া আরজুলাকুম, ওয়া আইদিকুম ইলাল মারাফিক, এবং তোমাদের দুই হাত কেনু পর্যন্ত ধৌত করো, কেনুই সহ ধৌত করো। ওয়ামসাহু বিরুউসিকুম, তোমরা তোমাদের মাথা মাসে করো। ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, এবং টাকনু পর্যন্ত পাও ধৌত করো। এই কাজ যারা করতে অভ্যস্ত তারাই বলতে পারবেন এগুলো কি। সবাই বলতেছেন না, যারা চুপ করে আছে মানে এরা মনে হয় এটা জানে না। এই চারটা কি? আওয়াজ করে বলেন, চারটা কি? ওজুর ফরজ। এটা যদি আমি না জানি তা মুসলমান হিসেবে আমার এর থেকে বড় দুর্ভাগ্যের আর কিছু হইতে পারে না। কি বলেন, কথা ঠিক না? এটা হলো ওজুর চারটা ফরজ। খেয়াল করেন, কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ পাক বলতেছেন নামাজের ইচ্ছা হইলে চেহারা ধৌত করো, কনুই সহ দুই হাত ধৌত করো, মাথা মাসে করো, পাও টাকনু সহ ধৌত করো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত নাযিল হওয়ার পরে সাহাবায়ে কেরামকে শিখাইছেন, আসো এদিকে এক গামলা পানি নিয়ে আসো। এই যে চেহারা ধৌত করার কথা বলা হয়েছে না, এতটুকুকে চেহারা বলা হয়, এইভাবে ধৌত করো। হাত ধৌত করতে বলা হয়েছে এইভাবে করো, মাথা মাসে করতে বলা হয়েছে এইভাবে করো, পাও ধৌত করতে বলা হয়েছে এইভাবে করো। অর্থাৎ কোরআনে হাকিমের মধ্যে আয়াতে বলে দিছে এই চারটা জিনিস ধৌত না করলে নামাজ হবে না। আর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখাই দিছেন এইভাবে ধৌত করতে হবে। তাহলে কোরআনের আয়াতটা হলো থিওরিক্যাল, আর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলটা হলো প্র্যাকটিক্যাল। কি বলেন, কথা ঠিক না? তাহলে কোরআন আর রসুল, কোরআনের বর্ণনা আর রসুলের আমল দোনোটা সমান না? কথা কয় না, দোনোটাই সমান। কোরআনের বিবরণ আর রসুলের আমল এই দুইটা একদম সমান সমান, একদম সমান সমান, 12 ইঞ্চি 12 ইঞ্চি, সব দিক দিয়ে 12 ইঞ্চি সমান সমান। এটা হলো রসুল হলেন প্র্যাকটিক্যাল ইসলাম আর কোরআনটা হলো থিওরিক্যাল ইসলাম। এই একটা দিক। এখন কথা হলো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এখন দুনিয়ার মধ্যে নাই, আছে? রসুল দুনিয়ায় আছে? নাই। যতদিন তিনি দুনিয়ায় ছিলেন হাতে গড়ে কিছু মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে ধরে কিছু সংখ্যক সাহাবায়ে কেরাম আল্লাহর নবী তৈরি করে দিয়ে গেছেন। এখানে স্তর বোঝার চেষ্টা করবেন। আমি কথা শুরু করেছি রসুলের থেকে, আর শেষ হবে আপনার এবং আমার পর্যন্ত এসে। রসুল মাথায় আর একদম গোড়ায় শেষে আপনি আর আমি। ওইখান থেকে টালি করতে করতে, ওজন দিতে দিতে, মাপতে মাপতে আপনি এই পর্যন্ত নিয়ে আসবেন। আমরা বুঝতে পারবো ইনশাল্লাহ যে আমাদের অবস্থাটা কোথায়। খুব খেয়াল করতে হবে কথা, কিন্তু গুরুত্বপূর্ণ কথা এগুলা। বর্তমান জামানায় এই ইউটিউবের দ্বারায় যত বেশি উপকার হইতেছে, এর থেকে মানুষের ঈমান আমলের ক্ষতি হইতেছে অনেক বেশি আমার মতে। আপনি কি বলেন? আপনিও কি একমত? একমত না? মুরব্বীরা চিন্তা করতে আমরা আর একমত হবো কি, ইউটিউব ফিউটিউব তো আমরা চিনি না ওগুলা। তা যুবকরা অন্তত বলেন, ইউটিউবের দ্বারায় ইন্টারনেটের দ্বারায় যত বেশি উপকার হইতেছে, তার থেকে অনেক অংশে মানুষ ক্ষতিগ্রস্ত হইতেছে। তাও কোন দিক দিয়ে? আখেরাতের দিক দিয়ে, ঈমান আমলের দিক দিয়ে। কি বলেন, কথা ঠিক? ভালো করে একটা কথা মনে রাখবেন, ভালো করে একটা কথা মনে রাখবেন, সেটা হলো ইউটিউবের ওয়াজ শুনবেন, ওই ওয়াজের উপরে আমল করা যাবে না। কি ক্ষতি আছে ওখানে? এই একজন এই কথা বলেছে, আরেকজন ওই কথা বলতেছে, আরেকজন এই কথা বলতেছে, আরেকজন ওই কথা বলতেছে, এটা সেটা এরকম বিভিন্ন রকমের কথা, আপনাদের ব্রেন নষ্ট হয়ে যায় ওতে। করবোটা কি? আপনি শুনবেন কথা, কিন্তু কোনো কথাকে দলিল বানাবেন না। ভালো করে খেয়াল করেন, শোনেন, কিন্তু কারো কথাকে দলিল বানাবেন না যে ইউটিউবের মধ্যে শুনেছি এটা এইটা মনে করা যাবে না। আপনি তাহলে চলবেন কিভাবে? স্থানীয় সংখ্যাগরিষ্ঠ ওলামায়ে কেরাম যে দিক নির্দেশনা দিবে সেটাই আপনার জন্য সঠিক পথ বলে বিবেচিত হবে। আমাদের ডুমুরিয়া থানার জন্য আমার বিশ্বাস অনুযায়ী আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের নিয়ামত সাজিয়াড়া শামসুল উলুম মাদ্রাসা, এর থেকে বড় নিয়ামত আর কোনোটা হইতে পারে না। কি বলেন, কথা ঠিক না? ওইখান থেকে যে দিক নির্দেশনা আসবে, আমার দৃঢ় বিশ্বাস, আমার দাবি, ডুমুরিয়াবাসীর জন্য আর কোনো ফতুয়ার কোনো প্রয়োজন নাই। আর যে যা কিছু বলে বলুক, এখান থেকে যেটা বলা হবে আপনার জন্য সেটা শরিয়াত। ইউটিউবের পাল্লায় যদি পড়ে যান তাহলে কিন্তু বাজান মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। ইনশাল্লাহ আমার আলোচনার ভিতরে আপনি বুঝতে পারবেন, খেয়াল করেন। তাহলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আয়াতে কারিমা নাযিল হয়েছে। আল্লাহর হাবিব সেই আয়াতটাকে আমল করে প্রেক্ষাপট মানে একদম প্র্যাকটিক্যালে সাহাবায়ে কেরামকে দেখাই দিয়েছেন। এবার একটু আওয়াজ করে বলবেন, রসুলের আমল সম্পর্কে সব থেকে দুনিয়ার মধ্যে বেশি জানে কারা? সবাই বলতেছেন না, কারা জানে? সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামের থেকে রসুলের আমল সম্পর্কে আর কেউই জানে না। কি কথা ঠিক? ঠিক। রসুলের আমল সাহাবায়ে কেরামের থেকে বেশি কেউ জানে না। এখন আসেন, সাহাবী কারা? সাহাবী কাদেরকে বলা হয়?
আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পবিত্র জবানে ঘোষণা করতেছেন সাহাবায়ে কেরাম কারা? নবী যেরকম নিজের চাহিদা মতে নিজের যোগ্যতায় নিজে চেয়ে নবী হওয়া যায় না, ওই রকম ভাবে সাহাবী হওয়া, সাহাবী কে হবে সেটাও কিন্তু আরশে আজিমের থেকে ফয়সালা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন আকাল্লুহা তাকাল্লুফান ওয়া আমাকুহা ইলমান ফাখতারাহুমুল্লাহু তাআলা লিসুহবাতি নাবিয়িহি ওয়া লিইকামাতি দীনিহি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ মুহাব্বতে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পবিত্র জবানে ঘোষণা করতেছেন, ও আমার উম্মতেরা ভালো করে বুঝে নাও আমার সাহাবায়ে কেরামের কত গুণ। আমার সাহাবায়ে কেরামের গুণের মধ্যে একটা গুরুত্বপূর্ণ গুণ হলো আকাল্লুহা তাকাল্লুফান। আমার সাহাবায়ে কেরামের মধ্যে বিন্দু মাত্র কোনো তাকাল্লুফ ছিল না, বিন্দু মাত্র কোনো তাকাল্লুফ ছিল না, কোনো বানোয়াটি ছিল না, কোনো ধোঁকাবাজি ছিল না। বানোয়াটি, তাকাল্লুফি, ধোঁকাবাজি কাকে বলা হয়, লৌকিকতা কাকে বলা হয়, ভালো করে লক্ষ্য করেন। আমরা মানুষের মধ্যে যখন নামাজ আদায় করি মসজিদে অনেক লোক জামাতে নামাজ আদায় করতেছি, খুব সুন্দর করে নামাজটা একদম এনহেমাকের সাথে খুব গভীরভাবে সুন্দর করে নামাজ আদায় করি। আবার মাঝে মাঝে অনেকে আর চোখে দেখে যে আশপাশে কেউ আমার নামাজ দেখতেছে কিনা, কথা কয় না। আবার যখন ওই নামাজটাই আমি একাকী ঘরে বসে আদায় করি, তখন আবার কোথা থেকে কি পড়তেছি না পড়তেছি এগুলো আমি ঠিক পাই না। এরকম স্বভাব আমাদের কতেকের মধ্যে আছে কি আছে না? ধরে বলেন আছে কি আছে না? আমার এক এলাকায় একজন আছে, বাড়িতে আত্মীয় স্বজন বিয়েরা যখন আসে তখন উনি সবার আগে আগে দৌড় দিয়ে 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 আজান দেয়, আগে আগে গিয়ে আজান দেয়। আর বিয়াই কি বলবো, এই পাঁচ ওয়াক্ত আজান দেওয়া কত যে ঝামেলা, কি করব, কেউ যদি এই না দেই আর এখানে আজান দেওয়ার লোক খুঁজে পাওয়া যাবে না। এটা বলে বলে বারবার করে শুধু গল্প করতে থাকবে। এই তিনবার গেছিলাম হজে, আরো দুইবার যাওয়ার ইচ্ছা আছে। এই প্রথমবার যে জায়নামাজটা নিয়ে আসছিলাম ওই জায়নামাজটা কই, ওইটা বিয়েকে দাও না। এই অনেকে এটা অনেক আগে আনা, এটা এই নতুন সদ্য যেটা নিয়ে আসলাম সেটা দাও। এগুলো হলো লৌকিকতা, তাকাল্লুফি, এটা একটা সিটারি, এটাকে একটা বাটপারি বলা হয়। কথা বলেন ঠিক? এটা বলে বুঝাইতে চাই ভাই, আমি কিন্তু তিনবার হজ করেছি, আমি তিনবারে রাজি। কথা কন, এই স্বভাব আছে কি আছে না মানুষের মধ্যে? আল্লাহ নবী বলেন আমার সাহাবায়ে কেরামের মধ্যে কোনো লৌকিকতা ছিল না, কোনো মানুষ দেখানো কোনো কিছুই ছিল না, তারা প্রকাশ্যে এবং গোপনে সব সময়ের জন্য একই রকমের মানুষ ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমরা অনেক সময় দেখা যায় যে আমাদের ছাত্রদেরকে কোনো কাজে বলি, ছাত্রদেরকে কাজে বলতেছি এক জগ পানি নিয়ে আসো, তোমার কি কষ্ট হইতেছে, কোনো সমস্যা? তো ছাত্র যখন বলে না হুজুর কোনো সমস্যা না, অথচ ওর কষ্ট হইতেছে, তারপরেও উস্তাদকে খুশি করার জন্য বলে না কোনো সমস্যা না। সাহাবায়ে কেরাম কেমন ছিলেন? আল্লাহ নবী জিজ্ঞাসা করতেন তোমার কষ্ট হইতেছে? কয়, জি হুজুর আমার কষ্ট হইতেছে। এটা হলো সাদা সিধা, একদম সাদা ফর্সা ঝকঝকে কাঁচের গ্লাসের মধ্যে পানি ঢালার পরে ওই গ্লাসের মধ্যে যদি একটা ময়লা থাকে বাইরের থেকে দেখা যায় না? সাহাবায়ে কেরামের অবস্থা ছিল এরকমের, ঝকঝকে কাঁচের গ্লাসের মতো, বাহির এবং ভিতর উভয়টা একই রকমের। এটা হলো সাহাবীদের সর্বপ্রথম গুণ। ভালো করে লক্ষ্য করো মুসলমান, আল্লাহর নবী বলেন আমার সাহাবায়ে কেরামের মধ্যে কোনো লৌকিকতা ছিল না, লোক দেখানোর কোনো মানসিকতা আমার সাহাবীদের মধ্যে ছিল না। দ্বিতীয় নম্বর সাহাবায়ে কেরামের গুণ হলো ও আমাকুহা ইলমান, সাহাবায়ে কেরাম দুনিয়ার সর্ববিষয় পারদর্শী ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সমস্যা হচ্ছে কোনো? আওয়াজ দিয়েন মাঝে মাঝে, না হলে তো আমার মনে হবে না আপনার ঘুমাই যাচ্ছেন মনে হয়। সাহাবায়ে কেরামের মধ্যে সাহাবায়ে কেরামদের সবথেকে বেশি এলেম, সবথেকে বেশি পারদর্শিতা, যেদিকে লাগাবেন সেই দিকে 100%, 100%, কোনো জায়গায় কোনো কমতি নেই, কোনো জায়গায় কোনো কমতি নেই। সাহাবায়ে কেরামের দেখেন কৃষি কাজ, কৃষক কৃষি কাজ করতেছে, লাঙ্গল নিয়ে নেমে গেছে, তার থেকে বড় কৃষক আর কেউ নাই। ব্যবসা করতেছে, তার থেকে বড় বিজনেসম্যান আর কেউ নেই। নামাজে দাঁড়াইছে, তার থেকে ভালো নামাজি আর কেউ নেই। রাষ্ট্র পরিচালনা করতেছে, উনার থেকে বড় রাষ্ট্রনায়ক আর কেউ নাই। এ হলো সাহাবায়ে কেরাম। আমাকুহা ইলমান, তাদের জ্ঞানের গভীরতা খুঁজে পাওয়া মুশকিল, এত গভীর জ্ঞানের অধিকারী পৃথিবীতে নবীদের পরে এর থেকে বড় শ্রেষ্ঠ জ্ঞানী আর কোনো মানুষ পৃথিবীতে ছিলেন না। কি কথা বলেন ঠিক? সাহাবায়ে কেরামের থেকে বেশি নলেজ, বেশি এলেম পৃথিবীতে আর কারো ছিল না নবীদের পর। আল্লাহ নবী বলেন আমার সাহাবায়ে কেরামের দ্বিতীয় নম্বর গুণ আমাকুহা ইলমান, আমার নবীরা ছিল জ্ঞানের ব্যাপারে অত্যন্ত গভীর জ্ঞানের অধিকারী। আর তৃতীয় নম্বর গুণ হলো ফাখতারাহুমুল্লাহু তাআলা লিসুহবাতি নাবিয়িহি, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের থেকে সিদ্ধান্ত গ্রহণ করেছেন দুনিয়ার মধ্যে কে কে সাহাবী হওয়ার মর্যাদা লাভ করতে পারে। ও দুনিয়ার মুসলমান, হযরত আবু বকর সিদ্দিক সাহাবী হবে, এটা আরশের থেকে ফয়সালা হওয়া। ওমর ইবনুল খাত্তাব সাহাবী হবে, সেটাও আরশের থেকে ফয়সালা হওয়া। ওসমান ইবনে আফফান সাহাবী হবেন, সেটা আসমানের থেকে ফয়সালা হওয়া। অর্থাৎ যতগুলো সাহাবী দুনিয়ার মধ্যে ছিলেন প্রত্যেকের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের থেকে ফয়সালা করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবী কে হবে সেটাও আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক করবেন। ফাখতারাহুমুল্লাহু তাআলা সোহবাতি নাবিয়িহি, তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থাকার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই লোকগুলোকে মনোনীত করেছেন। চতুর্থ নম্বর গুণ হলো লিকামাতি দীনিহি, আল্লাহ পাক সাহাবায়ে কেরামকে বেছে বেছে চয়ন করেছেন, বাছাই করে করে চয়ন করেছেন, সাহাবায়ে কেরামকে বাছাই করে করে চয়ন করেছেন আল্লাহর দুনিয়ায় আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য। আল্লাহর দুনিয়ায় আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য সবথেকে বড় ভূমিকা, সবথেকে বড় কুরবানি, সবথেকে বড় ত্যাগ আসমানের নিচে জমিনের উপরে সবথেকে বেশি সাহাবায়ে কেরাম করেছেন। কথা বলেন ঠিক? রাগ করতেছেন নাকি? একটু ঠিক, একটু জোরে বলবেন না ভালো করে। সাহাবায়ে কেরামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মনোনীত করেছেন দ্বীন প্রতিষ্ঠা করার জন্য। আজ যদি দ্বীনের জন্য মেহনত সাহাবায়ে কেরাম যদি না করতেন, তাহলে আমাদের এই গুটুদিয়া পর্যন্ত, আমাদের ডুমুরিয়া পর্যন্ত, আমাদের মাথায় টুপি, আমাদের মুখে দাড়ি, আমরা নামাজি, আমাদের মুসলমানিত্ব এই পর্যন্ত আদৌ কোনোদিন আসা সম্ভব ছিল? আদৌ সম্ভব ছিল না।